ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই কোরআনে কারীমের এই আয়াতের ব্যাখ্যা হযরত রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা আপনাদের সামনে আমি পেশ করতেছি। সবাই পড়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে আমার রশিটা, এক দলে পড়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে আমাদের রশি, সবাই ধরো। আরেক দলে পড়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমরা যে বুঝছি রশি এটা ধরো। আরেক দলে হরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তো আমরা যেটা বুঝছি সেটা, আর আমরা যেটা বুঝি নাই সেটার বিপরীতে যারা আছে সেটা হচ্ছে গোমরা, সেটা গোমরা। আসলে ব্যাপার এমন নয়। হাবলুল্লাহর তাফসির মুফাসসিরিনে কেরাম আল কোরআন দিয়ে করছেন। আরও যে তাফাসিরগুলার ব্যাখ্যা আসছে, এই ব্যাখ্যাগুলার মূল থিং বিষয় এসেছে আল কোরআন। কিরে, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ মানে আয় ওয়াতাসিমু বিল কোরআন, ঠিক আছে নি? তাহলে কোরআন নিয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে কোনো ফিরকাবন্দি আসেনি? কোরআন নিয়ে নেই, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে ফিরকাবন্দি নাই। যারা কোরআন নিয়ে ফিরকাবন্দি করে এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, বহিরাগত। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামা হাদিস নিয়ে হাদিস নিয়ে সুন্নাহ নিয়ে আমাদের কোনো কি একতলাফ দ্বিমত আছে না। যারা হাদিস নিয়ে সুন্নাহ নিয়ে একতলাফ দ্বিমত করে এরা হয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বহিরাগত বিষয়। আমরা হানাফি মযহাবের অনুসারী, আমরা আমাদের আইম্মাদের ইজতিহাদ ইস্তেমবাত যেগুলো আছে এগুলার ব্যাপারেও আমাদের কোনো কি নাই, একতলাফ দ্বিমত নাই। তাহলে যারা নাকি একতলাফ দ্বিমত করে এরা হানাফি মযহাবের বহিরাগত যারা আছে এরা, কিন্তু হানাফি মযহাবের অনুসারী যারা এরা একতলাফ দ্বিমত সাধারণত কি হানাফি মযহাবের আইম্মাদের ইজতিহাদ ইস্তেমবাত নিয়ে করে না। কয় নম্বর হয়েছে? তিন নম্বর না? কোরআনে কারিম নিয়ে, সুন্নতের আসল নিয়ে, আইম্মাদের ইজতিহাদ ইস্তেমবাত নিয়ে। কয়টি হয়েছে? তিনটি। বাকি যে বিষয়গুলো আছে হালাতে হাজরা, যে বিষয়গুলো উপস্থিত, যে বিষয়গুলো আসবে এগুলা নিয়ে অতীত একতলাফ ছিল, বর্তমানও একতলাফ থাকবে, আগামীতেও একতলাফ হবে। বুঝেন না কথাটি? এটা কেউ এক দলে এক মতে কেউ আনতে পারবে না। আনার জন্য চেষ্টা করা এটা ইস্তেহালাস তো মহাল, কিরে এটা অসম্ভব, অসম্ভব। মুফতি আজম রহমতুল্লাহ লিখছেন ইস্তেহালাস তো মহাল, এটা ইস্তেহালা এবং মহাল, এখানে শব্দ মনে হয় একটু ভুল হয়েছে, হারাম লিখছেন, তো হারাম হলে অর্থ বুঝে এসে যায়। মুফতি আজম রহমতুল্লাহ বলছেন সবাইকে এক রশিতে মানে কি ঢুকানোর চেষ্টা করা এটা তো হচ্ছে একটা অসম্ভব বিষয়, এটা কখনো হবে না। আইমাদের মধ্যে কত একতলাফ, কত কি এনে ইস্তেমবাত, কত রকমের দলায় ইত্যাদি।
বাকি ইত্তেফাকের সুরত কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়ালা তাফাররাকু, এটা সুরত হচ্ছে এক দল আরেক দলের বিপরীতে না দাঁড়ানো, এক দল আরেক দলের বিপরীতে অবস্থান না নেয়া, এক দল আরেক দলের গীবত শেখায় না করা, এক দল আরেক দলকে সহযোগিতা করা। লক্ষ্য, মূল লক্ষ্য যেটা আছে এটাকে কেন্দ্র করে সবাই এক হয়ে যাওয়া। এমন নয় যে সবাই কি এক কাজ করা, এটা নয়। সবাই আমার দলে এসে যাওয়া, এটা নয়। দল থাকবে, বহু রকমের দল থাকবে, প্রত্যেক দলের কিছু কি কি আছে, আজ ফর্মুলা আছে, বিধান আছে, বিধান অনুযায়ী দল, এটা এক দল, ওইটা এক দল, ওইটা এক দল, ওইটা এক দল। কিন্তু হযরত রহমতুল্লাহ বলছেন যে যত দল আছে, যত মত আছে, কেয়ামত পর্যন্ত থাকবে, এটার মধ্যে যেন কোনো রকমের একতলাফ দ্বিমত কি পরস্পর না আসে। হযরত শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ লিখছেন, ইয়ে কাহো, আমি যে দলের মধ্যে আছি বা যে কাজের সাথে আছি, ইয়ে কাহো कि ये भी दीन का काम है, ये भी दीन का काम है, এটা এটাও দিনের কাজ। ইয়ে মত কাহো यही দিন কা কাম है, এটা কখনো বলিও না কি এটাই দিনের কাজ, এটা বলিও না, এটাও দিনের কাজ, অন্যরাও করতেছেন সেগুলো দিনের কাজ, এটা বলিও না এটাই দিনের কাজ আরগুলো দিনের কাজ নয়, এটা কি কখনো বলিও না। তো পরস্পর আন্তরিকতা, মহাব্বত, তাআবুন, এটা হচ্ছে এত্তেফাক। এটা হচ্ছে কি এত্তেফাক। এটা ছাড়া এত্তেফাকের আর কোনো সুরত নাই, দরকারও নাই। এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এখন আমরা মূল এত্তেফাকের বিষয়গুলোকে নজরের আড়ালে করে দিয়ে যেগুলোর মধ্যে এত্তেফাক সম্ভব নয় সেগুলো নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি। রাজনীতির বিষয়গুলো এই ধরনের হয়।